খালি গলায়।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, গেলে পরে পুরা মাথা ঘুরায় গো।
ধরা গানের গল্পটা।
উড়াধুরা গানের গল্প হচ্ছে যে আমি জানতামই না, ওয়ান্স এগেন আমি হঠাৎ করে প্রীতম ভাইয়া ফোন দিয়েছে, তো তখন আমার একটা কাজেই ছিলাম। পরের দিন আমরা উড়াধুরা করেছিলাম, তো প্রীতম ভাইয়া আমাকে 4 লাইনের জন্যই ডেকেছিল। তো আমি ইউজুয়ালি জিঙ্গলস আর অনেক কিছু করেছি, হাবিব ভাইয়ের সাথে গান করেছি, তো আমার কাছে মনে হচ্ছে, মনে হয় আমাকে একটা জিঙ্গলের জন্য ডেকেছে, বাট এটা যে একটা ফিল্মের প্লেব্যাক আমি জানতাম না। So this is my first film playback. তো ওইটার জায়গায় উড়াধুরা যখন আমি শুনছিলাম, আমি আরেকজন সিঙ্গারের নাম নিয়েছি, কিন্তু পরে ওনারা বলছে না, আমার ভয়েসটাই ওনাদের দরকার, তো হয়ে গেছে। বাট আমার কোনো আইডিয়াই ছিল না যে এই গানটা এত বড় হয়ে যাবে বা কিছু। বাট প্রীতম ভাইয়ের কাজ তো দারুণ হয়। তো
আপনারা গানটা করতে কতক্ষণ লেগেছিল আপনাদের?
30 minutes only, 30 minutes, just 30 minutes, because আমি গানটা শোনার পরে আমি জাস্ট আইডিয়াটা নিচ্ছিলাম যে এটা কিভাবে করা যায়, মানে কারণ আমার অনেকগুলো ভোকাল টেক্সচার আছে। তো যখন আমাকে বলেছিল মনে হয় মিমি চক্রবর্তী এটাতে স্টারিং হবে, তো তখন I was like আচ্ছা, let me give this texture and see. তো কিছু ভাইয়া জাস্ট আমাকে বলেছে একটু মুখ খুলে গেতে হবে, কারণ আমার উচ্চারণগুলো যাতে প্রপার হয়, আর ঢংটা কিভাবে করব। তো ওই জায়গাগুলো ভাইয়ার একটু ডিরেকশনের পরে একবার দুবার ডিরেকশন দিয়েছে, 3-4 নাম্বার টেকে we are done. So within 30 minutes we are done.
আমরা গানটা আপনাকে শুনতে চাইবো, তার আগে একটা জিনিস জানতে চাই, এই যে গানের যে কথাগুলো, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধরা, এটিতে কাজল মনিরের একটা গান আছে যে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এটা নিয়ে কি আপনাদের ভিতরে আলোচনা হয়েছে বা কখনো কি এই ভাবনাটা এসেছে কিনা যে এই সুরটা একটু তার মতো করে?
আমি না আসলে যখন গানটা করেছিলাম তখন আমার এটা মাথায় আসেনি, কজ আমি ওটা ওই সেন্স নেইনি। বাট এটা কিন্তু আপনার মরার কোকিলের একটা কনসার্ন আছে, বাট এটা সবাই বলবে, যেহেতু প্রীতম ভাইয়া এখনো বলেনি, বাট আমাকে প্রীতম ভাইয়া বলেছে যে অন্তরা, this is a licensed content, so এটা কিন্তু কোনো কপি না, আমরা কিন্তু লাইসেন্স কন্টেন্ট ইন্ট্রোডিউস করেছি এখানে গানের মধ্যে। তো নিচে ইভেন আপনার ডিক্লেয়ারও করে দেওয়া হয়েছে যে this has been taken from মরার কোকিল অ্যান্ড বেবি নাজনীনের যেটা আছে। আর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা যেটা আপনি বলছেন, সেটা কিন্তু মরার কোকিলের কপি হতে পারে, সেটার ব্যাপারে I am not sure, তো এটা আপনার একটু কাইন্ডলি দেখে নেবেন। আর পুরো গানটা যদি আপনি দেখেন, পুরো গানটা তো কপি না, আপনি জাস্ট হুক লাইনটা দেখছেন, কপি তো কোনোটাই না, it's a licence content. আমরা লাইসেন্স কন্টেন্ট অলওয়েজ ইউজ করতে পারি এক একটা জায়গায়, তো যেমন কোনো ব্র্যান্ডেড কন্টেন্ট ইউজ করি, so I think this is legally right. হ্যাঁ, আর বাকিটা হচ্ছে যে পুরো গানটার মধ্যে লিরিক্সটা original, singers original, music production original, music মিক্সিংটা original, তো সব কিছু যখন অরিজিনাল, একটা ছোট একটা জিনিস রিমিক্স তো অন্যান্য দেশেও হচ্ছে। এক্স্যাক্টলি।
আপনার মুখে গানটা একটু শুনতে চাই আমরা।